ভাই, একটা কথা কওয়ার চাইলাম ভাই।
কি?
আমার মনে কি কয় জানেন?
কি?
ওক যদি দুটা খালি পত্তাঙ্গি চচ্চড়ার পানু হয়, ঠিক আছে, তাহলে এই দিলটা আমার শান্তি পাইলে হয়।
দেখো তো, কই এগুলা আইসে এই মুরগি চড়াই, হ্যাঁ? বেসন কেন যে পাড়ায় থাকে নাই। কই গো? ও তাড়াতাড়ি বাই হ। দেখো তো, হাঁস মুরগি যে শেষ করলো বেসন কেন, পাড়ায় যে ঠেকে নাই। হ্যাঁ? এই এলাকার মানুষের উপদ্রব যন্ত্রণা যে থাকাই যে কাম বাজি গেছে। ও তাড়াতাড়ি বাই হ, আইগে ওইদিকে। এত যন্ত্রণা কি ভালো লাগে? এত টাকা পয়সা দিয়ে, হ্যাঁ, এই বেসন পাইলাম, তো খায়াই বোধহয় শেষ করিল। যন্ত্রণা ভালো লাগে না, গরু নাগে, বাছুর নাগে, মানুষের ছাড়ি দিয়ে দিলে।
আসতেছি, আসতেছি, আসতেছি।
এই, এই জুয়েল।
হ্যালো, পরে, পরে।
এইদিকে।
ভাই, কি খবর?
কই যাস?
ওই একটু বাজারে যাব, একটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
গুরুত্বপূর্ণ কাজ?
হ্যাঁ।
এত জোরে যাবা লাগছিস কে?
না ভাই, একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে, এই জন্য একটু জোরে যাওয়া লাগছে।
কথাটা শোন, এখন তো এটা একদিনে চকুত পড়ে নাই, প্রায় প্রায় চকুত পড়ছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
সেটা হলো, এই যে রাস্তাটা দিয়ে যে যাবা নাগছিস,
হ্যাঁ।
এত জোরে যাওয়া যাবা না।
কে? আইজই যাই না কাইলেই যাই, এটা এই রাস্তা দিয়েই তো যাতায়াত করি।
এই রাস্তাটা কার?
আপনার।
তা রাস্তা যদি মোর হয়, তাহলে এত জোরে জোরে যাইবেন, রাস্তার যে মাটি, এই মাটি কই থেকে আইসে? প্রত্যেক বছরে যে মাটি কাটিয়ে এই রাস্তাত ফেলাম, সে কই থেকে আইসে এগুলো, হ্যাঁ? জোরে যাওয়া যাবা নাই, ঠিক আছে? এই জোরে যাইবেন আর রাস্তার মাটি ক্ষয় করবেন, এটা তো আমি মানি নিয়ের বাবা নই।
এটা না কথা কইলেন ভাই।
মন খারাপ করলেও করার কিছু নাই, ঠিক আছে? এখন যদি জোরে যাইস, এইটাই যদি তুই চলমান আঁকিস, জোরে জোরে যদি যাইস, তাহলে নিজে একটা আস্তা বানায়া তারপর জোরে যাইস। মাইনষি রাস্তা দিয়ে ঘাটা হাঁটিস, জোরে জোরে যাইস, মাটি ক্ষয় হয়ে যায় না এগুলা? হ্যাঁ?
কি কই ভাই আপনি এতই, এটা না কথা হইলো কন তো?
এত শত আমি বুঝি না তো। তোমাক যেটা কইছি তুমি সেটাই মানি চলবেন, না হলে আস্তা বানায়া তারপর তুমি চলাফেরা করবে। টেকা নাগে না, মাটি কাটতে টেকা নাগে না নাকি?
ভাই, আমি একটু ব্যস্ত ছিলাম জন্য এইভাবে জোরে গেছি, আমি কি জোরে যাই?
জুয়েল শোনো, তোমার ব্যস্ততাও বুঝি না, তোমার সমস্যাও বুঝি না, ঠিক আছে? তুমি চলাফেরা করবেন, তোমাকে আমি নিষেধ করেন, কিন্তু এমনভাবে যাইবেন, ঠিক আছে, যাতে রাস্তার মাটি রাস্তাতেই থাকে। খুব ধীরে যাইবেন, ঠিক আছে? এটা যদি মাইনের পান তাহলে হাঁটেন, আর যদি জোরে যান তাহলে একটা আস্তা বানায়া তারপর হাঁটেন। যাও।
হায় রে মানুষ।
ভাই, এইভাবে ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এ
ভাই।
কি হয়েছে ক?
না, পাওত কিছু হয় নাই।
পায়ে কিছু হয় নাই তো ওরকম করে যে হাঁটি হাঁটি যাওয়া লাগছিস, কারণ কি?
ধুর ভাই, আর কন না, এই একটু কাজ আছে।
হ্যাঁ।
জোরে জোরে যাবার ধরছি, ওই যে আমার গ্রামের খাটাসটা।
জোহা?
হ্যাঁ।
আরে কি হয়েছে?
এই টঙ্গের পাড়ত বসি আছে, তা আমি লক্ষ্য করিনি। তো জোরে আইসা ধরছি, হমহম করে না দরকার তো। তো এই মাটি দিয়ে জোরে জোরে যাবার তো গমুস গমুস করি শব্দ হয়েছে। তাই আমাকে আঁকিয়া কয়, কি কই এখন, এই রাস্তা দিয়ে জোরে যাওয়ার পাবু নি। ওর বলে রাস্তার মাটি বলে ক্ষয় হয়ে যায়, আমরা জোর করে হাঁটি গেলে।
ভালো হবা নাই।
বুঝছেন? আর খালি কইলাম যে ভাই, আমরা না তাগদা আছে, জোরে যাই, এই জন্য যাবা নাগছি। যা পাইলো তাই কইলো।
এই লোক জীবনেও ভালো হবা নাই।
বুঝছেন? কি কই এখন?
একটা পুকুর যা গোসল করে মানুষ, তা কি কয় জানি? কয়, আমার পুকুরত গোসল করা যাবা নাই, পানি বলে ক্ষয় হয়। একগুলো গরু ছাগল, একই বাড়ি, হ্যাঁ?
সেদিন আর আমার গরুটা এমনি এমনি খয়রাত দিয়ে আইলো।
এইরকম গরু ছাগল এর বাড়িত যাবি, মুরগি হাঁস চড়াই এর বাড়িত যাবি, সেগুলো নিয়েও দেখতে পায় না। মানে এই লোকে কয়দিন পর যে তাই যে দুনিয়া ছাড়ি চলি যাবে, এটা তাই বিশ্বাস করে না, বুঝছি?
না, এই যে বলে কইলো তো, না কয়া ধীরে ধীরে যাবা না, তার ঘাটা ভাই, রাস্তা তার, তাই মাটি কাটে প্রত্যেক বছরে।
শোন, এগুলো নিয়ে আর মন খারাপ করিস না, বুঝছি?
এই জন্যে
যা, কই যাবার আছে যা।
তো যাই ভাই।
তবে আমি একটা উচিত শিক্ষা দেব।
ভাই, একটা কথা কওয়ার চাইলাম ভাই।
কি?
আমার মনে কি কয় জানে?
কি?
ওক যদি দুটা খালি পত্তাঙ্গি চচ্চরার পানু হয়, ঠিক আছে, তাহলে এই দিলটা আমার শান্তি পাইলে হয়। কিন্তু মুরব্বি তো, এই জন্যে বয়সে বড়।
হ্যাঁ, হ্যাঁ। বয়সে বড়।
এই জন্যে যা কয় মানি নিয়েই চলাফেরা করি।
যা।
বুঝছেন?
যা, যা, তুই যা। হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দেখি শুনি যান।
উচিত কথা কইলেই মন খারাপ হয়। এগুলো বাছুর আসিয়ে পল খায়। বাপ রে বাপ, এত কষ্ট মষ্ট করি আবাদ করি, আর মাইনষের বাছুর আসিয়ে পল খায় আবার। এটা ওটা রুবেলের মতো। এ রুবেল, এ, এদিকে আয়।
ভালাই আছি।
হ্যাঁ, বস, বস।
বসি।
হ্যাঁ, বস, বস। সমস্যা নাই, বস। কই গেছলু?
গেছিলাম ওই যে কাহিনী রে, কিভাবে যে তোক বলি, যে জিনিস আজকে দেখি আসলাম।
কি জিনিস দেখি আসছিস? ক, ক, ক। এই যে শোন, মনটাও খারাপ, বুঝছিস? সারা দিনে এই সংসারের এটা সেটা দেখতে মাথা ঠিক থাকে না। আর তোকে এমনিতেও মোর খুব ভালো লাগে, বুঝছিস? এই তোর চলা ফেরা, বুঝছিস? আদব কায়দা খুব ভালো লাগে। কি হয়েছে ক দেখি?
ওই যে মোর একটা আত্মীয় আসলো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
রাজা মিয়া।
ওই লাল চামারত?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
100 বিঘা সম্পত্তির মালিক।
হ্যাঁ, উনি তো ওঠাকার মধ্যে নাম করা মানুষ।
দুটে বেটা।
হ্যাঁ।
নাই রে, আজকে দুনিয়া ছাড়ি চলি গেল।
এলা, এলা, এলা। ভালো মানুষ না?
অতি গেছনু।
সত্যি গেছলু?
কি হইলো, এত সম্পত্তি, এত জমি, এই যে এত দম্ভ, হ্যাঁ।
হ্যাঁ।
নাই। মনে কর, দুনিয়া থাকি চলি যাওয়ার সাথে সাথে দুই বেটা ভাগাভাগি নিয়ে গন্ডগোল।
ওই তার যে দুটো বেটা আছে।
হ্যাঁ।
কি কর?
তাইলে এত কিছু করিয়ে, এত কষ্ট করিয়ে, হ্যাঁ, এই যে সম্পত্তিগুলো করলো, কই ভোগ দিয়ার পাইছে?
না।
এত সম্পত্তি, ওই মরি গেলে ওই 3.5 হাত জায়গা।
হ্যাঁ।
ওই মরি গেলে 3.5 হাত জায়গা। নাই, গন্ডগোল বাজি গেছি দুই ভাই। সেগুলো ওগুলো দেখতে মেলা সময় চলি গেল। সকালবেলা গেছিল আর কেবল আনু। তাহলে জমি জমির জায়গাত থাকলো, রাস্তা রাস্তার জায়গাত থাকলো, বাড়ি বাড়ির জায়গাত থাকলো।
হ্যাঁ।
নাই, তুই নাই। তা আজকে যে তুই নাই, যাওয়ার সাথে সাথে যেগুলো ভাগ বাটোয়ারা নিয়ে বাজি গেছে, এগুলো দেখলে ভালো লাগে ক? ভালো লাগে না। থাক, কেনু। ভালো লাগে নাইছে না, বাইর যা গোসল করিয়া ঘুম আসিম। থাক। ওইভাবে যাম মুই।
হ্যাঁ। কি কইলো এটা? ঠিকই তো কইলো। ভালো মানুষ, তাই বলে দুনিয়া ছাড়ি চলে গেছে। ঠিকই তো, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। কি কাম করলাম আমি? আমারও তো ওই রকম অনেক জমি জমা, এই মানুষের সাথে এই রাস্তা দিয়ে যাওয়া নিয়ে বড় বড় কথা কইলাম, হ্যাঁ, হাঁস মুরগি বেচন বাড়িত নামে, তাক নিয়েও বড় বড় কথা কই না, এগুলি আর করা যাবা নাই। দুনিয়া ছাড়ি চলি গেলে ঠিকই তো কইছি, ওই রাস্তা রাস্তার জাগাত থাকবি, বাড়ি বাড়ির জাগাত থাকবি, পুকুর পুকুরের জাগাত থাকবি। খামাখা এগুলো আমি মানুষের সঙ্গে খারাপ আচরণ করি খালি। না, এগুলো আর করা যাবা নাই। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা নাগবি, ভালোভাবে চলা নাগবি। এগুলো রাগারাগি করি কোনো লাভ নাই। দুনিয়া ছাড়ি চলি গেলে সুখ শেষ, রাস্তা রাস্তার জাগাত থাকবি, এলে কি হয়ে যাবে? না, ভালোভাবে চলা নাগবি।